আপনার কি নির্ঘুম রাত কাটে? চিন্তার হতাশায় বুক ভার হয়ে আসে? চারপাশে সবাই থাকলেও কেন যেন একাকিত্ব আপনাকে পেয়ে বসে। এই ভিডিওটি শুধু একটি গল্প নয়, এটি সত্যিকারের সমাধান যা আপনার হৃদয়কে প্রশান্তি এনে দেবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, জীবন মানেই পরীক্ষা। আমরা সবাই কম বেশি এই পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছি। কখনো অর্থকষ্ট, কখনো সম্পর্কের টানাপোড়েন, কখনো অসুস্থতা, কখনো বা প্রিয়জনের দূরত্ব। এই কষ্টের ভেতরে আমরা অনেকেই হারিয়ে যাই, দিশেহারা হয়ে পড়ি, আর তখনই মনে হয় আমার তো আর কোনো উপায় নেই। কিন্তু সত্যি কথা হলো, সমাধান সব সময় ছিল, আমাদের স্রষ্টা মহান আল্লাহ তাআলার কাছেই ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। আপনি যত বড় দুশ্চিন্তায় থাকুন না কেন, আল্লাহ আপনার জন্য এমন একটি দরজা খুলে রেখেছেন যার পথ আপনি হয়তো দেখতে পারছেন না, কিন্তু সেই পথ তৈরি হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর সত্যিকার অর্থে ভরসা করতে, তবে তোমাদের এমনভাবে রিজিক দিতেন যেমন করে তিনি একটি পাখিকে দেন। পাখি সকালে খালি পেটে বের হয় আর সন্ধ্যায় পেট ভরা অবস্থায় ফিরে আসে। এই হাদিস আমাদের শেখায় দুশ্চিন্তা নয়, বরং ভরসাই হচ্ছে শান্তির মূল চাবিকাঠি। একজন বাবা তার অসুস্থ সন্তানের জন্য হাসপাতালের বারান্দায় দাঁড়িয়ে শুধু একটা দোয়াই পড়ছিলেন, হাসবুন আল্লাহু ওয়ানিমাল ওয়াকিল। ডাক্তারেরা আশা ছেড়ে দিয়েছিল, কিন্তু সেই বাবা জানতেন ডাক্তার সীমাবদ্ধ, কিন্তু আল্লাহ সীমাহীন। কিছুদিন পর সেই সন্তান সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে। কিভাবে? শুধু একটি উত্তর, আল্লাহর কুদরত ও তার উপর অটল ভরসা। প্রিয় দর্শক, আপনি যদি সত্যি দুশ্চিন্তা থেকে মুক্তি চান, তাহলে এই তিনটি কাজ আজ থেকে শুরু করুন। প্রতিদিন ফজর নামাজের পর দশ মিনিট করে কোরআন তেলাওয়াত করুন। আল্লাহর উপর ভরসা রেখে এই দোয়াটি বারবার পড়ুন, হে আল্লাহ, আমাকে যা হালাল তা দিয়ে যথেষ্ট করে দাও এবং যা হারাম তা থেকে আমাকে দূরে রাখো এবং তোমার অনুগ্রহে আমাকে সমৃদ্ধ করো, যাতে তুমি ছাড়া আমার আর কোনো প্রয়োজন না হয়। এবং এই বিশ্বাস রাখুন, দুনিয়ার কোনো সমস্যাই স্থায়ী নয়, আল্লাহর দয়া অশেষ। আপনার দুশ্চিন্তার গল্প হয়তো আমি জানি না, কিন্তু আল্লাহ জানেন। আপনার অস্ত্র হয়তো লুকিয়ে আছে, কিন্তু আল্লাহ দেখেন। তাই হতাশ হবেন না। আপনার প্রার্থনা হয়তো এই মুহূর্তে কবুল হচ্ছে, আপনি শুধু ধৈর্য রাখুন। আজ রাতে যখন আকাশের তারাগুলো দেখবেন, তখন মনে মনে বলবেন, হে আল্লাহ, আমি তোমার উপর ভরসা করছি, তুমি আমার জন্য যথেষ্ট। ইনশাআল্লাহ আপনার জীবন বদলে যাবে।
প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিওটি যদি আপনাদের হৃদয় ছুঁয়ে যায় তাহলে দয়া করে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার করা অন্যদের জীবনের হতাশা দূর করে দিতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। চলুন একসাথে আল্লাহর দিকে ফিরে যাই। আল্লাহ আমাদের সবাইকে হৃদায়ত দান করুন। আমিন।